বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে আমি একটু বের হয়েছিলাম একটু আমাদের গ্রামের ভিতর। আর এই বৃষ্টির ভিতরে আমাদের গ্রামীণ যে প্রকৃতি, গ্রামীণ মানুষের যে কর্ম কাজ, সেগুলো আসলে কিভাবে করতেছে, এগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখে আসি আমাদের গ্রামের মানুষেরা এই বৃষ্টির মধ্যেও কি কি কাজ করে। ঠিক আছে, ওকে। কই গেছিলেন? কাজত? ও, গাছ কাটা? আচ্ছা। কি খবর? কি করতেছো তোমরা? ভালো। কি করতেছো? ধর বৃষ্টির মধ্যে কি করো? হ্যাঁ,
ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছ? তো তোমার বৃষ্টির মধ্যে ঘুরতে ভাল লাগে?
ওই যে দেখেন, বৃষ্টির মধ্যে আর একজন মহিলাকে দেখতে পাচ্ছি। আসলে উনি কি জন্য বের হয়েছে, আমরা একটু
বৃষ্টির মধ্যে বাইর হয়েছো গা? হ্যাঁ? এই বৃষ্টির মধ্যে তোমার বাইরে লাগে, ছাতা নাকি এটা? এটা কি ছাতা? ও আচ্ছা, আচ্ছা।
কত সহজ সরল, দেখুন, পলিথিনটাই তার হচ্ছে ছাতা হিসেবে কাজ করতেছে। আর তাকে ভালো লাগতেছিল না বিধায় তিনি বের হয়েছে।
এই যে বৃষ্টি যে হচ্ছে, তারপরও দেখছেন মানুষের জীবন স্ট্রাগল, তাকে বাজার করতেই হবে। দাদা, কই যাও? বাজার? এটা কি নিছো পিছনে?
ছয় জো, সাত জো, আট জো, নয় জো, 10 জো, এ দাঁড়া, তুই পাঁচ জো। ছয় জো কত? সাত জো হলো। আট জো, নয় জো, 10 জো।
বর্তমান সময়ে যেখানে বাচ্চারা আসলে ফোন টেপার কথা কিংবা টিভি দেখার কথা, সেখানে কিন্তু দেখেন গ্রামে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে।
দাদা ভালো? এ বৃষ্টির মধ্যে কই গেছিলা?
এই তো আমরা কাজ করে আসলু।
কাজ করে আসলা? তো এই বৃষ্টির মধ্যে কাজ করা লাগে?
জীবন বাঁচানোর তাগিদে তো করাই লাগে, বুঝছি না।
জীবন বাঁচানোর তাগিদে না? হ্যাঁ। কে, তুমি বাসায় শুয়ে থাকলে তোমার জীবন বাঁচতো না?
না, না, সবগুলো টাকা দেওয়া নাকি, কালকে পরীক্ষা দিবে যাবে।
পরীক্ষা দেওয়া যাবে?
টাকার দরকার, হ্যাঁ।
ও আচ্ছা। দাদা, দাদা তুমিও গেছো? হ্যাঁ?
জ্বর হইছে বাবা।
হ্যাঁ?
জ্বর হইছে, জ্বর।
জ্বর আসিছে?
হ্যাঁ,
তাই বৃষ্টিতে ভিজলে তো গাত জ্বর আসবে।
তুমি কি আসলে?
আমি যে ঘুরতেছিলাম একটু বৃষ্টির মধ্যে। দাদু, বৃষ্টিতে কই যাও?
হ্যাঁ, বাজার, বাজার।
তো তোমার ছাতা কই?
ছাতা বাড়ি।
ছাতা বাড়িত থাকলে হবে? বৃষ্টিতে ভিজে যাবা? হাতে কি এগুলা? পান সুপারি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, চলো তোমাকে নিয়ে যাই। এই হলো আমাদের গ্রামীণ বৃষ্টির দিনের যে দৃশ্য, যে মানুষ আসলে বৃষ্টির দিনেও যে গ্রামের মানুষেরা তার নিজ নিজ কাজ করতেই হবে, আসলে রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই, সেটার অনেকগুলো প্রমাণ হয়তোবা আপনারা দেখলেন দাদুর সাথে। দাদু কিন্তু ছাতা নিয়ে আসে নাই, ছাতা ছাড়া কিন্তু সে হচ্ছে যে বাজার যাচ্ছিল। তার হাতে আছে সুপারির ব্যাগ আর পান বিক্রেতা। সে বহুত দিন যাবৎ পান বিক্রি করে রাস্তার মোড়ে কিংবা বাজারের কোনো একটা ধারে, ঠিক আছে? এ দাদু এটা করে জীবিকা নির্বাহ করে। তো আমার অত্যন্ত কাছের দাদু, তো আমি তাকে নিয়ে যাচ্ছি ছাতায় করে, ঠিক আছে?